চাকরি চলেছে, তাদের চাকরিটা যেন তাড়াতাড়ি করে ফিরে পায় আপনাদের মাধ্যমে। আমার নাম সামিয়া রফিক, আমি বিডিআর বজলুর রশিদের মেয়ে। আমাদের বাসা কলোনি। আমার বাবাকে রাখা হোক জেলে, যে জেলে থাকে সেই বোঝে, আর যার পরিবার জেলে থাকে বাবা ছাড়া বড় হওয়া বড় হওয়া যে কত কষ্ট সেটা আপনারা জানেন। আমার একটা ছেলে আছে ছোট বাচ্চা, ও নানাকে চেনে না, ও জানে না যে নানা নানাটা কেমন। আমার বাবা বিডিআর বজলুর রশিদ, উনি ছত্রিশ ব্যাটালিয়নে ছিল। এখন বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে মৃত্যুদণ্ডের আসামি। আমার বাবার ওপর আপনার ষাটটা কেস দিয়ে রাখছে, প্রত্যেকটা কেসে তাকে মৃত্যুদণ্ড দিছে। আমার একটা জিনিস জানার ছিল, আমার বাবা কি একাই এই ষাটটা কেস করছে? উনি কখন আগুন লাগালো, কখন অস্ত্র নিয়ে আসলো, আমার তো মাথায় ধরে না এটা যে আমার বাবা ষাটটা কেস একবারে। আর আমার জানা মতে যারা বিডিআর আপনার জেলে আছে তাদের সবার উপরে একই কেসই বারবার দিয়ে রাখছে। আর আমরা তখন ছিলাম ছোট ছোট, বিডিআরের পরিবার এত সচ্ছল নয় যে তিনি ষোলো বছর জেলে রাখছে, একটা টাকাও বেতন দেয়নি। আমরা আমাদের জীবনটা ছোট থেকে বড় হলাম, আমরা আমাদের জীবনটা কিভাবে কাটলো? ষোলো বছর হলে আমরা যে কষ্টে আছি এটা বলার ভাষা আমাদের মানে আমাদের মুখে নাই।
আমার পরিচয়, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, নওগাঁ জেলার চাকরিচ্যুত বিডিআর সদস্য। আমার নিজ ইউনিট বাংলাদেশ রাইফেলসের গোয়েন্দা ইউনিট নামে যেটা খ্যাত, রাইফেল সিকিউরিটি ইউনিট, আমি সেখানে একজন প্রশিক্ষক হিসাবে কর্মরত ছিলাম। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই ষড়যন্ত্র, এই নীল নকশা, আর যার শিকার এই বাংলা মায়ের শত শত হাজার হাজার বিডিআর সদস্য। ঘটনা পরবর্তী চুয়ান্ন জন বিডিআর সদস্য যাদেরকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে, যারা এই রাষ্ট্রযন্ত্রের সাথে সম্পৃক্ত, এই কুশীলবদের নীল নকশার বিচারের সাথে সম্পৃক্ত, তাদেরকে তদন্তের মাধ্যমে তদন্তের মাধ্যমে বের করুক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। বিশেষত একটি কথা, আমাদের একটাই দাবি, সময় কম, অনেকেই কথা বলবেন। আমার মতো প্রত্যেকটা বিডিআর ভাই, প্রত্যেকটা বিডিআর ভাই আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদের দুঃখ কষ্ট মানবতার জীবনের বর্ণনা দিতে পারবে।
প্রত্যেকের তরফ থেকে আমি বললাম, হাত জোর করে বলছি, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন আপনারা বিষয়টাকে গঠনমূলকভাবে দেখুন। আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন, আমার সন্তানের কাছে দাঁড়ানোর যোগ্যতা দিন, আমার মাকে আমার দিকে তাকানোর আর একবার অধিকার ফিরিয়ে দিন, আমার হারানো সম্মান, আমার পরিবারের সম্মানটুকু ফিরিয়ে দিন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞতা জানাই এই বিডিআর পিলখানা হত্যাযজ্ঞে যারা শহীদ হয়েছেন, সাতান্ন সেনা সেনা অফিসার সহ বিভিন্ন সময় যারা বিভিন্নভাবে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন তাদেরকে আমি বলতে চাই, আজকে আমাদের বিডিআর কল্যাণ পরিষদ বগুড়ার মাধ্যমে আমি বাংলাদেশের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপ প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন আপনাদের মাধ্যমে প্রচার করতে চাই। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা মিডিয়া, আপনাদের আরেকটা নাম আছে, আপনারা জিরোকে হিরো করতে পারেন, হিরোকে জিরো করতে পারেন। আপনারা জানেন আমরা প্রকৃতপক্ষে হিরো, আমরা কোনো বিদ্রোহ করি নাই। পিলখানা সেদিন যেটা ঘটেছিল সেটা ছিল পরিকল্পিত একটা নীল নকশার হত্যাকাণ্ড। এই আজকে দেখেন আপনারা পুরো দেশটাকে যে জালিম সরকার, যে ফাঁসিবাদী শেখ হাসিনা সরকার, শুধু তার তার আমলা মন্ত্রী প্রতিটা দলীয়করণ করে নিয়ে একতরফা ভাবে তাদের দলকে ভারী করার জন্য বিডিআর এর কিছু ওই সেরকম বলা হয়েছিল চৌকস, সেই সেই সময়কার তৎকালীন সময় বিএনপি সরকারের সময় নিয়োগকৃত কিছু অফিসারকে থেকে তারা পরিকল্পিতভাবে দলীয় মনে করে তাদেরকে হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে, তাদের পরিবারের লাশকে গুম করেছে, তাদের পরিবারকে করেছে বিচ্ছিন্ন। একজন পরিবারের সদস্য যদি কেউ মারা যায় সেই পরিবারের মধ্যে তার দুঃখ বেদনা। আজকে আমাদের এই দেখেন, আজকে আমাদের আঠারো হাজার বিডিআর বিডিআর আমরা চাকরিচ্যুত, আমরা কোনো বিডিআর বিদ্রোহ করি নাই। আপনারা মিডিয়ারা ভাইরা জানেন, বর্তমান সময়ে পত্রিকা মিডিয়া বিভিন্ন ভাবে আপনি জানতে পেরেছেন যে কারাই হত্যাকাণ্ড করেছে। ওই ঘুরে ফিরে সেই নামগুলি আসে, সাহারা খাতুন, জাহাঙ্গীর কবির নানক, সোহেল তাজ, ওই ফজলে রাব্বি, ওই তাপস, ওই মির্জা আব্বাস, এদের নাম ঘুরে ঘুরে আসে। তারা পরিকল্পিতভাবে এই ছাত্র নেতাদের ঢুকিয়ে, ভারতীয় বাহিনী বিএসকে বিএসএফ কে ঢুকিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আজকে দেখেন আমাদের মিডিয়ার ভাইরা যখন দশতলা দশতলা ছাদের উপর থেকে বিডিআর পিলখানায় কি ঘটনা ঘটেছিল সেই দিন প্রকাশ করতে পারে নাই, অথচ ইন্ডিয়ার মিডিয়া আনন্দবাজার পত্রিকার মিডিয়ার মাধ্যমে জানতে পারি আমরা যে বাংলাদেশের বিডিআর এর মহাপরিচালক শাকিল আহমেদ খান নিহত। তার মানে পরিষ্কার বোঝা যায় যে ইন্ডিয়ানের হাত এবং আমাদের সেই সময়কার সরকার তার তার প্রতিবেশী রাষ্ট্রকে খুশি করার জন্য, তার খুশি করার জন্য এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা বলতে চাই আমরা কোনো হত্যা করি নাই, আমরা কোনো বিদ্রোহ করি নাই, আমরা বিদ্রোহী না। আজকে যদি বিদ্রোহ করতাম, বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন, একজন রাইফেল সদস্য, একজন বিডিআর ভাই কোনো জঙ্গি সংগঠনের সাথে জড়িত নাই, কোনো অপকর্মের সাথে জড়িত নাই, মাদকের সাথে জড়িত নাই, কোনো রাজনৈতিক দলের সাথে সক্রিয়ভাবে জড়িত নাই। আমরা সবাই দেশপ্রেমিক নাগরিক, আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই। আমাদের যে বন্দী ভাইরা পিলখানায় এখনো বন্দী আছে, যারা জেলখানায় আটক আছে, তাদের মুক্তি চাই। তারা তাদের যে মামলায় এখন আটক রাখা হয়েছে, এই বিস্ফোরক মামলায়, তাদের এই মামলাটা দেখেন, মুক্তি চাই, মুক্তি চাই। তাদের দেখেন,
চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, নির্দোষ বিডিআর, সাতান্ন সেনার হত্যার, সাতান্ন সেনার হত্যার।
আজকে দেখেন সাম্প্রতিক ভাবে দেখা যাচ্ছে যে সেনা অফিসার যারা হত্যা হয়েছে সেই পরিবারের সদস্যরা সেই পরিবারের সদস্যরা তারা এখানে বিভিন্ন ভাবে মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছে যে এটা কোনো বিডিআর হত্যা না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা ঘটিয়েছে তৎকালীন সরকার, এরা বিদ্রোহ নয়, কোনোভাবেই বিদ্রোহ। তারা বারবার দাবি করছে আপনারা বিদ্রোহ বলছেন কেন? সাংবাদিক ভাইদের প্রশ্ন করছে আপনারা এটা বিদ্রোহ ভাবে নিচ্ছেন কেন? এটা পরিকল্পিত হত্যা। দেখেন সাগর রুনি হত্যা, আপনাদের সাথে ভাই সাংবাদিক, তাদের খুঁজে পাওয়া যায় না। মুন্নি সাহার দাপট কোথায় গেল? সেই দালাল, ইন্ডিয়ার দালাল, তাদের দাপট আজকে নাই। দেখেন তারা একতরফা ভাবে সাগর রনি হত্যার বিচার আমরা চাই। আজকে আমরা এই দেশের দ্বিতীয় স্বাধীনতা আনতে গিয়ে যে অকাতরে ছাত্র ভাইয়ের প্রাণ দিয়েছে তাদের আমরা বিচার চাই। যারা পঙ্গুত্ব বরণ করেছে, আমার জানা মতে দুশো একষট্টি জন লোক ভাইয়ের চোখ তুলে ফেলা হয়েছে ছাত্র ভাইদের, তাদের বিচার চাই। আজকে বাংলার জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে সেই দাবি জানাতে চাই। আজকে আমার দেখেন ভাইরা যারা ঢাকা পিলখানাতে বন্দী, তাদেরকে বিস্ফোরক মামলা দেখানো, তাদের জেলও যদি হয় প্রকৃত দোষী সাব্যস্ত হলে দশ বছরের বেশি সাজা হবে না, অথচ আজ তারা ষোলো বছর জেলে আটক আছে। এই নির্মম বিচার, হত্যার বিচার চাই। আমরা এখন এখান থেকে র্যালি নিয়ে ডিসি অফিস যাব। ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি পেশ করব।
আমার ছেলের চাকরি ফেরত চাই, ফেরত চাই, নিরূপণ থেকে থেকে মুক্তি চাই, মুক্তি চাই।